নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি শুকনো চিংড়ি মাছ দিয়ে চালকুমড়া দিয়ে একটি রেসিপি করব। রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি মাছগুলো গরম জল দিয়ে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, কেমন লাল লাল হয়ে গিয়েছে মাছগুলো। লাল লাল করে ভেজে আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। কড়াইতে সামান্য তেল ছিল, তার সাথে দুই টেবিল স্পুন সাদা তেল দিয়ে ফোড়ন দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। এদিকে আমি চাল কুমড়ো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তার সাথে নুন মিলিয়ে ভালোভাবে কষলিয়ে জলগুলো ফেলে দেব। পেঁয়াজগুলো ব্রাউন হয়ে এসছে। এবারে আমি পাকা কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবারে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা চাল কুমড়োগুলো। একদম নিংড়ে নিংড়ে জলগুলো ফেলে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, বাটিতে কত জল জমেছে। এই জলগুলো শুকাতে অনেক সময় লাগে, তার জন্য আমি জলগুলো নিংড়ে ফেলে দিলাম। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ঢেকে রেখে দেব আট থেকে দশ মিনিটের মতো। জলগুলো ফেলে দিলে সেদ্ধ হতে সময় লাগে না। এবার ঢাকনা খুলে দেখলাম চাল কুমড়োগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। খুব সহজেই রান্নাটা হয়ে যায়। দেখতেই পাচ্ছ চাল কুমড়োগুলো একদম মজে গিয়েছে। এবারে আমি আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এইভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব লাগে খেতে। দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ বাটা এবং পাকা লঙ্কা তিন চারটে বাটা। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। ঘন্টতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। এবার মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে আসে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।